হ্যাঁ,
বাচ্চা পেটে তিন মাস। কেন আমার প্রেম করে বিয়ে করছে। কাম করে হলো মনে করো মোবাইলে প্রেম আছে, রং নাম্বারে।
আজব একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মহিলা একটা বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে। এটা আপনার কি হয়?
জি। আমার স্বামী।
আপনার স্বামী?
জি।
মিথ্যা কথা বললেন না,
আল্লাহ, স্বামী নিয়ে কেউ কখনো মিথ্যা কথা বলে?
আমার তো মনে হয় আপনার বাচ্চা কোলে নিয়ে দাঁড়ায় রয়েছে।
আর দূর হ, বাচ্চা হবে কেন?
এই মেয়ে কথা তো সাবধানে কোন, উল্টা পাল্টা কথা কোন কেমনি?
তাহলে কিভাবে সম্ভব আপা?
কেন আমার প্রেম করে বিয়ে করছে।
প্রেম করে বিয়ে করছেন?
হ্যাঁ, আমার এর আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, তো ওখানে আমি ভালোই সংসার করছি অনেক ষোলো সতেরো বছর।
আচ্ছা
আর ওর তো বিয়ে হয় নাই। তো আমগরে হলো মনে করো মোবাইলে প্রেম আছে, রং নাম্বারে প্রেম করতে করতে মানে ছয় সাত মাস কথা বলছি। বলার পর না জানি দেখতে দেখতে কেমন যেন পরে ভালো লাগছে। পরে এসে তারে আমি অফার দিছি, তো আমার অফারতে সে রাজি হয়েছে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি আপা, স্বামী হিসেবে উনি কতটা দায়িত্ব পালন করে আপনার?
হ্যাঁ, মাশাল্লাহ ভালোই।
ভালো না?
জি।
কেউ কি বিশ্বাস করব?
ভাই আমরা বিশ্বাস হইলে কি আর না হইলে কি, আমার ওটা তো দেখার দরকার নেই।
আচ্ছা, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা নেওয়ার প্ল্যান আছে?
আমার বাচ্চা পেটে, বাচ্চা পেটে তিন মাস।
হ্যাঁ, আল্লাহ মসজিদ। দর্শক আপনারা শুনছেন, এই হলো বাচ্চা, আবার এনার বাচ্চা নাকি এনার গর্ভে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। আহ এটা কি সত্য কথা কইলেন?
জি ভাই, সন্তানকে কখনো মিথ্যে বলবে না। আমাদের বিয়ে হয়েছে এক বছর তিন মাস হয়।
এক বছর তিন মাস।
তিন মাস, বাচ্চা পেটে তিন মাস।
বাচ্চা বাচ্চার পেটে বয়স কত হলো? তিন মাস।
জি।
মিয়া ভাই, হাসা,
জি ভাই, কেন মিশা কথা কমো কোন তো দি, মিশা কথা করার কোনো দরকার আছে আমাকে?
এটা কিভাবে কিভাবে সম্ভব হইলো কোন?
এলা মনে করেন যে আল্লাহ সম্ভব করে দিছে, আমরা নিছি।
যায় ভাবি, যদি আবার অন্য কেউ আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি এর ছাইড়ে দিবেন নাকি?
হুম। না, এর কাছে যেরকম মানে সুখ শান্তিটা পাইছি, মানে সব দিক থেকেই, সংসারের দিক থেকে, মানে সব দিক থেকে এক।
মানে আপনারা খুব ভালোবাসে।
হ্যাঁ, অনেক ভালোবাসে, মানে অনেক কেয়ার করে, মানে সব দিক থেকে আমি সুখ শান্তি পাইছি দেখে এর ছাড়া আর কোনো জায়গায় আমি যাইতে চাই না। আল্লাহ যতদিন মানে হায়াত মত রাখবে অতদিন ওর সঙ্গে আমি একসাথে যেন আল্লাহ যেন সংসার করি।
আচ্ছা, প্রথম যেদিন ওনার সাথে কথা হয় কি কথা বলেছিলেন?
না, সেটা তো ভুলে গেছি।
এমনি ভাইজান পেশায় কি করে?
ও কাজ করে।
কি কাজ করে?
কি কাজ করে? মুদির দোকান করে।
ও মুদি দোকান করে, তাহলে তো বড় ব্যবসায়ী। কিরকম ক্যাশ পাতি গুছাইছেন?
না, টাকা পয়সা আছে, বাড়ি ঘর আছে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি চলার মতো আল্লাহ দিছে আর কি আছে।
আছে না? যাই, খুশি হলাম।
জি।
আপনাদের দাম্পত্য জীবন যেন আগামীতে আরো সুখের হয়, কারণ এরকম জুটি আমি তো মানে ভাবতেই পারি না কিভাবে সম্ভব। আপনারা দর্শক কমেন্টে জানাবেন যে কিভাবে এই জুটি সম্ভব হয়েছে আর এই জুটি কতদিন থাকবে, এটা আপনারা কমেন্টে জানাবেন। তো আপনাদের জন্য দোয়া রইলো এবং ভালোবাসা রইলো। আর কমেন্টে আপনারাও দোয়া করবেন এদের জন্য যেন এরা আজীবন সুখে থাকতে পারে। কি বলেন আপনারা, কি বলবেন দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ অবশ্যই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন একসঙ্গে থাকতে পারি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।